নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি শুষনি শাকের একটি দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই দেখুন শুষনি শাক কেমন দেখতে হয়। তারপর দেখুন শাকগুলোকে বেছে পরিষ্কার করে ধুয়ে রাখতে হবে। তারপর এই রেসিপিতে আমার কি কি লাগছে সেটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এইরকম সরু সরু করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তারপর আমাদের লাগছে পেঁয়াজ কুচি, আর যেটা মেইন উপকরণ লাগছে সেটা হলো কুচো চিংড়ি বা ছোটো চিংড়ি। মাছগুলোকে আমি বেছে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর আপনাদের কাছে যদি এই চিংড়ি মাছ না থাকে তাহলে আপনারা যে কোনো চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবার এই মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। এবার এই নুন আর হলুদটা হাত দিয়ে কিন্তু মাখবেন না, একটা চামচের সাহায্যেই মেখে নিতে হবে। এই মাছের সরু সরু কাঁটা থাকে, সেই কাঁটাগুলো কিন্তু হাতে গেঁথে যেতে পারে, তাই এই কাজটা অবশ্যই একটা চামচের সাহায্যেই করে নিতে হবে। নুন হলুদ মাখা হয়ে গেছে। এবার আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে জল। প্রথমে আমি শাকগুলোকে সেদ্ধ করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে এখানে আমি পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এই নুন আর হলুদটা খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর জলটা একটু গরম হয়ে গেলেই বেছে পরিষ্কার করে ধুয়ে রাখা শুষনি শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু বেশ অনেকটা পরিমাণে শুষনি শাক রান্না করছি, তাই সব শাকগুলো কড়াইতে একসঙ্গে আসবে না, তাই আমি কিছুটা পরিমাণে শাক দিয়ে দিলাম। তারপর দেখবেন যখন শাকগুলো একটু কমে আসবে তখন আমি বাকি শাকগুলো দিয়ে দেব। এইরকম একটু নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি শাকগুলো কমে যাবে।
সব শাকগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য, যাতে শাকগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এবার শাকগুলো সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করব। শাকগুলো সেদ্ধ হতে কিন্তু এখনও অনেকটা সময় বাকি আছে, তাই আবারও আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। এবার আমি শাকগুলো সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করব। দেখুন বন্ধুরা, শাকগুলো কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই শাকগুলোকে জল ঝারিয়ে তুলে নেব। তারপর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলেই কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলুগুলো প্রথমে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় অবশ্যই পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলোও যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তো ঢাকাটা সরিয়ে দিয়ে এবার ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিতে হবে। আর কিন্তু ঢাকা দেব না, আরও এক মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর দেখুন ভাজা হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আলুগুলোকে তুলে নেব।
আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে পাঁচ ফোড়ন। এবার এই ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হলেই তখন দিয়ে দিতে হবে নুন হলুদ মাখিয়ে রাখা কুচো চিংড়ি বা ছোটো চিংড়ি। এবার এই মাছগুলোকে প্রায় এক মিনিট মতো আমি ভেজে নেব গ্যাসের ফ্লেমটা হাই রেখে। এই মাছগুলোকে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না। দেখুন, এক মিনিট মতো নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজের সঙ্গে এই মাছগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে। এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সর্ষে পোস্ত বাটা। আমি এখানে হলুদ সর্ষে আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা এখানে দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে হলুদের গুঁড়ো আর এক স্পুন পরিমাণে ঝালের জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে হাফ বাটি পরিমাণে জল দিয়েছি। এবার জলটা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তারপর জলটা ফুটে আসলেই সেদ্ধ করে রাখা সজনে শাকগুলো এখানে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে অবশ্যই জলটা ঝারিয়ে রাখতে হবে। যতটা সম্ভব হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা জলটা অবশ্যই বের করে দিতে হবে। তো দেখুন, শাকগুলো দেওয়ার পর এই মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় পাঁচ মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার এখানে আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আরও তিন চার মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ঢাকাটা সরিয়ে নিলাম। তো শাকগুলো যেহেতু আগে থেকেই সেদ্ধ করা ছিল আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, তো আমাদের রেসিপি কিন্তু একদম রেডি। এবার এটাকে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা যদি এই রেসিপিটা না বানিয়ে থাকেন তাহলে আজই বানান, এতটাই টেস্টি হয় যে আপনারা একবার বানালে বারবার বানাবেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।